নমস্কার বন্ধুরা, Love tarot 999-এ আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকের রিডিংয়ের টপিক হচ্ছে আপনার পার্টনারের বর্তমান ভাবনা চিন্তা কি আছে আপনার জন্য, কারেন্ট এনার্জি কি আছে বর্তমান এই মুহূর্তে। আপনি যখন যেদিন যেই মুহূর্তে রিডিংটি দেখছেন, আপনি আজকে দেখছেন তো এটা আজকের, আপনি যেদিন দেখছেন এটা সেদিনকার, সেই মুহূর্তে, এই মুহূর্তে যেই মুহূর্তে আপনি রিডিংটি দেখছেন সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনার পার্টনারের ভাবনা কি আছে আপনার জন্য। তো চলুন, যারা আমার এই ভিডিওটিতে নতুন ভিজিট করেছেন আমি বলবো ভিডিওটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়া পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার ফোনে পাওয়ার জন্য। আর হচ্ছে গিয়ে যদি আপনারা কেউ পার্সোনালভাবে রিডিং নিতে চাইছেন তো ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখান থেকে আপনার হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনার রিডিং করে দেওয়া হবে। তো চলুন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাবো। সবার প্রথম আমি ধন্যবাদ আপনাদের সকলকে জানাবো। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে রিডিং স্টার্ট করব। তো চলুন দেখব। প্লিজ আর্কেঞ্জেল মাইকেল গাইড করুন। আমার যারা ভিউয়ার্স এই মুহূর্তে যারা রিডিংটি দেখছেন, এই মুহূর্তে যারা রিডিংটি দেখছেন, আমার যারা ভিউয়ার্স আছে, যারা এই মুহূর্তে আমার রিডিংটি দেখছেন, তাদের পার্টনারের বর্তমান ভাবনা চিন্তা কি আছে, তাদের পার্টনারের বর্তমান ভাবনা চিন্তা কি আছে, কি ভাবছে সেই মানুষটি, কি চলছে। অ্যাডভেঞ্চার। এখানে আপনার পার্টনারের বর্তমান ভাবনা চিন্তা আমি যেটা দেখতে পাচ্ছি, এই মানুষটি কোনোভাবে আপনার এবং আপনার পার্টনারের রিলেশনের মধ্যে অ্যাডভেঞ্চার চাইছে, মানে নতুন কোনো চেঞ্জিং চাইছে, নতুন কোনো মুভমেন্ট চাইছে। আমি দেখতে পাচ্ছি এখানে মুভিং এনার্জি পাচ্ছি। এই মানুষটি কোথাও মুভমেন্ট চাইছে এই সম্পর্কটাতে। সম্পর্কটা হয়তো আপনাদের মধ্যে মানে স্টাক হয়ে গেছে, আটকে গেছে, কোনো দিকে এগোচ্ছে না, আগাচ্ছে না। সো এখান থেকে আমি যেটা দেখতে পাচ্ছি, রিলেশনের মধ্যে না কালারটা নিয়ে আসতে যাচ্ছে, মানে যে কালার হারিয়ে গেছে রিলেশনের মধ্যে, যে ভালোবাসা, যে অনুভূতি হারিয়ে গেছে, সেই অনুভূতিগুলোকে কিন্তু ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা কিন্তু উনি করছেন।
এবং মানে মুভমেন্ট চাইছে, এক কথায় বলতে গেলে উনি কিন্তু এই রিলেশনটায় মুভমেন্ট চাইছে, স্টাক পজিশনটাকে ঠিক করতে চাইছে। ক্রাউডের এনার্জি আছে, বাপরে বাপ, ওয়াও, খুব সুন্দর এনার্জি। সো আমি এখানে যেটা দেখতে পাচ্ছি যে এই মানুষটি কিন্তু আবারও নতুন করে সবটা নতুন করে শুরু করতে যাচ্ছে। আপনি কার্ডটি দেখলেই বুঝতে পারবেন যে কোন জায়গা কি পজিশন থেকে কি পজিশনে নিয়ে আসছে। ওকে, আপনার পার্সন কিন্তু এই জায়গাটাকে চেঞ্জিং করতে যাচ্ছে এবং সম্পর্কের মধ্যে আবার নিউ ভিশন, নতুনভাবে সব কিছু স্টার্টিং করতে চলেছে বা চাইছে। হ্যাঁ, হয়তো আপনাদের মধ্যে এই মুহূর্তে কোনো রকম যোগাযোগ নেই, কথা নেই। এই মুহূর্তে হয়তো আপনার পার্টনারের কোনো রকম অ্যাকশান, কোনো রকম অ্যাক্টিভিটি আপনি দেখতে পাচ্ছেন না, বাট উনি কিন্তু চাইছেন। এই মুহূর্তে উনি সাইলেন্স রয়েছেন, উনি না একটু নিজেকে কোথাও নিয়ে ভাবছেন যে আসলেই আমি এই রিলেশনটাতে গেলে ভালো থাকতে পারবো তো, আসলে এই রিলেশন থেকে আমি কিছু পাবো তো। আমি আগে একটা জিনিস কিন্তু এখানে দেখতে পাচ্ছি এবং এখানে একটা কম্প্রোমাইজের এনার্জি পাচ্ছি। এই মানুষটি কোথাও কম্প্রোমাইজ করতে আসছেন বা করতে চাইছেন আপনার সাথে। ওকে, এখানে আমি এটা পাচ্ছি কমপ্লিশন। কোনো কিছু জিনিস আছে আপনাদের রিলেশনের মধ্যে আনকমপ্লিট হয়ে রয়েছে। আজকের দিনের ভাবনা, উনি কিন্তু এই রিলেশনটিকে কমপ্লিটের জায়গায় আনতে চাইছেন। উনি কিন্তু একটা স্টেপ এগোবেন আপনার দিকে এবং রিলেশনের যেটা আনকমপ্লিট, যে জায়গাটা আনকমপ্লিট হয়ে আছে সেই জায়গাটা কিন্তু কমপ্লিট হবে এবং ব্রেক থ্রো, ওয়াও। এবং কিন্তু এই যে আপনাদের মধ্যে স্টাক পজিশনটা, খারাপ জায়গাটা কোথাও কিন্তু রিইউনিয়ন হতে আমি দেখতে পাচ্ছি। এখানে ব্রেক থ্রোর এনার্জি, সাকসেস আনতে চাইছেন, সাকসেস আনছে উইদিন, আমি বলবো যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন উইদিন 11 ডেজ কল পেতে চলেছেন। যে আপনি যেদিন দেখছেন সেদিন ছাড়বেন, ছেড়ে 11 ডেজ ওকে কল পেতে চলেছেন এই মানুষটির থেকে। হিলিং, আপনাদের রিলেশনের মধ্যে হিলিং আসছে। আপনি রিলেশনটার প্রতি হিল দিন, আপনার পার্টনারও কিন্তু রিলেশনটি ঠিক করতে চাইছেন। ওকে, আপনাদের হার্ট, আপনার পার্টনারের হার্ট চক্র কোথায় ওপেন হতে চলেছে, ওপেন হয়েছে এবং উনি কিন্তু আপনার প্রতি একটা অদ্ভুত ধরনের টান অনুভব করছেন। হয়তো আপনি কোনো রকমভাবে রিলেশনে হিলিং দিচ্ছেন, হিল দিচ্ছেন এবং উনি কিন্তু আপনাকেই ওনার dream girls and dream boy হিসেবে কিন্তু দেখছেন।
ওকে, খুব সুন্দর সুন্দর কার্ড আসছে, ট্রান্সফরমেশন আছে রিলেশনের মধ্যে। ফার্স্ট আমরা এখানেই পেয়ে গেছি যে রিলেশনের মধ্যে ট্রান্সফরমেশন আসছে। এখানেও কিন্তু আমি দেখতে পাচ্ছি যে রিলেশনের মধ্যে কিন্তু ট্রান্সফরমেশন আপনার পার্টনার নিয়ে আসছে এবং রিলেশনের মধ্যে যে ম্যাচুয়ার্ড জিনিসটা হারিয়ে গেছে, যে ম্যাচুরিটিটা কমে গেছে, যে পজিটিভিটিটা কমে গেছে, যে ফ্লাওয়ারিং, যে আনন্দ, যে সুখ শান্তি জিনিসটা কমে গেছে, সেই জিনিসটা কিন্তু কোথাও উনি নিয়ে আসছেন। ওকে, খুব সুন্দর এনার্জি রয়েছে, খুব সুন্দর ভাবনা চিন্তা রয়েছে। তো চলুন আমি দেখব আপনার জন্য কি গাইডেন্স আসছে মা তারার তরফ থেকে। জয় মা তারা। মা তারার তরফ থেকে মা তারা আপনাদেরকে কি গাইড করছেন, মা তারা আপনাদেরকে কি বলতে চাইছেন বা কি গাইডেন্স দিতে চাইছেন? এটা তো আপনার পার্টনারের মনের চিন্তা, আপনার কি করা উচিত সেটাই দেখব। আপনার কি করা উচিত। দেখুন এখানে টোটালিটির কার্ড রয়েছে। টোটালিটির কার্ড মানে আপনি জীবনটাকে খেলার ছলে দেখছেন, হতে পারে আপনি ভাবছেন যে হয়তো আপনার সাথে কোনোটাই ভালো হচ্ছে না। সো এটা বলবো আপনি একটু ভরসা রাখুন। ওকে, আপনি যে মানুষটিকে দেখছেন বা যে মানুষের সাথে রিলেশন আছে সেই মানুষটিকে ভরসা রাখুন। কাউকে ভরসা করতে না পারলে ইউনিভার্সের উপর ভরসা রাখুন। ওকে, ইউনিভার্সের উপর ভরসা রাখুন। একটা কিন্তু চেঞ্জিং আসবে, এখানে আমি চেঞ্জিংয়ের কার্ড পেয়েছি। সো একটা চেঞ্জিং কিন্তু আসতে চলেছে। ইউনিভার্সের উপর আপনি ভরসা রাখতেই পারেন। আপনাকে পার্টিসিপেট করতে বলা হচ্ছে, মানে আপনাকে কিছু করতে বলা হচ্ছে। আপনি এই যে রিলেশনটিকে যদি বাঁচাতে চাইছেন সো করুন। পার্টিসিপেট মানে কিছু করা, কিছু করতে হবে আপনাকে, না হলে আপনি কিন্তু আউটসাইড আন্ডারস্ট্যান্ডিংয়ের এনার্জি রয়েছে রিলেশনটার প্রতি, মানে একটু আন্ডারস্ট্যান্ডিং, আপনাদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং কম রয়েছে সেই জায়গাটাকে কিন্তু ঠিক করতে হবে। মোমেন্ট টু মোমেন্ট এগান। আপনাকে বলা হচ্ছে না যে আপনি একবার এগান, আপনি ধীরে ধীরে এগান, বাট আপনি এগোন, ঠিক আছে? আপনি এগোন, তাহলে দেখবেন আপনারকে মানে পজিটিভিটি দেখুন আনতে হলে না, একটা রিলেশন যখন নষ্ট হয়ে যায় তো একজনের ভুলের কারণে কখনো নষ্ট হয় না, নষ্টটা কিন্তু দুজনের ভুলের কারণেই হয়। তো সেই জায়গাটা থেকে আপনি এগোচ্ছেন, উনি এগোচ্ছেন না, বাট এটাকে নিয়ে না আপনাকে একটু ওয়ার্ক করতে হবে, আপনাকে একটু কিছু করতে হবে। আপনি মেডিটেশন করুন, আপনার মনের ভাবনা চিন্তাকে পজিটিভ রাখুন। আর একটা জিনিস, হোল্ড অন কোনো জিনিসে করবেন না, হোল্ড করবেন না যে কেন হচ্ছে না, কেন হচ্ছে না, এই জিনিসটি থেকে আপনাকে না একটু দূরে থাকতে হবে। কেন হচ্ছে না এই জিনিসটা ভাববেন কেন? হয়ে গেছে, ইয়েস আমি পেরেছি, হয়ে গেছে, এই মানুষটি আমার লাইফে ফিরে এসেছে। এই পজিটিভিটিটা আপনি যতদিন না ভাবতে পারছেন আপনার লাইফে কোনোভাবেই কিন্তু মানে আসবে না। মানে আপনি দেখুন, আপনি ইউনিভার্সের কাছে যেটা পাঠাবেন, ঠিক আছে, আপনি ইউনিভার্সের কাছে যেটা পাঠাবেন আপনাকে ইউনিভার্স সেটা রিটার্নে দেবেন। না হলে উনি কিন্তু মানে আপনার মনের ভিতরে যেটা চলবে আপনি কিন্তু সেটাই ফেরত পাবেন। আপনি যদি সবসময় ভাবছেন যে না আমার সাথে সবসময় খারাপ হয়, আমার সাথে এটা হয়, আমি হয়তো এটা ডিজার্ভ করি না, তো আপনি ওটা পাবেন না। আপনি ওটা মনে করুন যে আপনি ডিজার্ভ করেন, কেন ডিজার্ভ করতে পারবেন না? আপনার মধ্যে কী কমি রয়েছে, তাই না? তো চলুন অনেক কথা বলে নিলাম। যদি ভালো লাগে কী করবেন, অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন যে রিডিংটি কেমন লাগলো, রিডিং কেমন লাগছে আপনাদের সবাইকে আমি জিজ্ঞাসা করছি, আপনারা কেউই জানান না রিডিং কেমন লাগছে। অবশ্যই কাইন্ডলি আমি রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই জানাবেন যে রিডিং কেমন লাগছে, ওকে? আর সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে, কারণ অনেক চ্যানেল আছে, সব চ্যানেলের মধ্যে যাতে আমার চ্যানেলটি হারিয়ে না যায়। আর যারা পার্সোনালভাবে প্রেডিকশন নিতে চাইছেন হোয়াটসঅ্যাপ করে নেবেন, ওকে? ধন্যবাদ, নমস্কার, রাধে রাধে।